এক হাত দিয়ে হবে না, দুই হাত দিয়ে গোল করতে হবে।
আমার সাদি ভাইস্তির প্রশিক্ষণ চলছে,
দুই হাত দিয়ে আগে সুন্দর করে গোল করে নিতে হবে। এইভাবে না, এইভাবে না, এই যে এই যে এই যে হাতের ভিতরে এইভাবে না, এই যে ঘোরাবা গোল। আর একটা পানি লাগবে না হাত ধোয়ার জন্য, বারবার হাত ধুতে যাবো না।
রবি চাচার স্পেশাল কি এর মধ্যে তো কি আছে?
খালি দিবা আর খাবে।
আমি কল বাদে মারি তো। যেসব যেসব ছিপ আসে বোল্ডার এটা লোড নিবি না।
হুম,
লিবে নেই কে, সব লিবে।
আমি জানি না
আমি বলতে গেলে এত বড় তো লোড নিবি না।
কি শেষ করলাম না তুমি এসব ভিডিও চেষ্টা ভিডিও করো তুমি কাজ হয় কাম না।
কাতলের জন্য লাড্ডু। ভালো কই মাছ লাগে ভাই, টানতে চোখের পা মারবি দেখছি। এখন তো এই তো মাল দে দে
দেখছি।
সামনে আগা ফেলা রাফি, একটু কলের একটু খাড়া করে দেওয়া দিয়ে এবার ফেলা, এবার এবার দিলি খাবে, পড়তেই দিবে না না শুরু করতে।
এই মাছ শিকার চলছে,
টানতে রাফি, টানতে টানতে টান,
না, খাইনি।
এটা খাচ্ছে, টানতে পাইতি গেছে মাছ না বাদি নি, দাঁড়া আবার ফেলা। যে মোটা কেসি দিয়েছিস তুই।
মাটি থেকে গেছে।
অনেক বড় মাল বাদলে ছাড়বা, নাহলে জীবনে কোনো ভিডিও ছাড়বে না। লাভ।